আসসালামু আলাইকুম, Al Imran Cooks চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রচণ্ড গরম, এই গরমের দিনে আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আম মাখা করতে। এই গরমে আম, তেঁতুল, আমড়া এর কথা শুনলেই তো জিহ্বায় পানি চলে আসে। আর যদি হয় সেটা প্রচণ্ড রোদে দুপুরের দিনে। আর এই ছোট বড় সবারই কিন্তু এই গরমের দিনে আম মাখা খেতে, টক জাতীয় জিনিস খেতে খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। আম মাখার কথা শুনলে তো আমার জিহ্বায় পানি চলে আসে। এই যে মাওয়া আগেই কিন্তু আগে থেকে বাটাবাটি শুরু করে দিয়েছে আম মাখার কথা শুনে। তো আর দেরি না করে চলুন চলে যাই আম মাখা করতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি কিভাবে আজকে কাসন্দি বানিয়ে আম মাখাবো আপনারা দেখবেন। আমি আজকে শুধু আম মাখা করব না, কাসন্দি দিয়ে যে আম মাখাতে হয় সেই কাসন্দি বানানোর রেসিপিটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি আম মাখা করতে আর কাসন্দি বানাতে কি কি উপকরণ নিয়েছি আমি আপনাদেরকে একবার দেখিয়ে দেব। আমি এখানে হলুদ সরিষা নিয়েছি, ঘর থেকে ধুয়ে নিয়েছি। এখানে আমি কালো সরিষাও নিয়েছি। এখানে আমি একটু হলুদ ধরনের আম কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি ভিনেগার, এখানে নিয়েছি কাঁচামরিচ, আর নিয়েছি সরিষার তেল, হলুদ আর লবণ। এখানে আমি কয়েকটা শুকনা মশলার উপকরণ নিয়েছি। নিয়েছি শুকনা মরিচ, গোটা ধনে, গোটা জিরা, কালো জিরা আর নিয়েছি তেজপাতা। আমি এখানে শুধু এইগুলোই ঘরে রাখা উপকরণ দিয়েই কিন্তু করব। আপনারা চাইলে এখানে মেথি বা শাহি জিরাও অ্যাড করতে পারেন। এখন আমি এগুলো শুকনা কুলায় ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সমস্ত শুকনা মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। যে মরিচ কিন্তু আমি বেশি ভেজে পুড়িয়ে ফেলে নি, লাল লাল রয়েছে। বেশি ভেজে পুড়িয়ে ফেললে কিন্তু মশলার কালারটা কালো হয়ে যাবে। এখন আমি নামিয়ে নেব। মশলাগুলো আমি এখন শুকনা শিলপাটায় গুঁড়ো করে নেব। এখন কাসন্দির জন্য সমস্ত উপকরণগুলো শিলপাটায় বেটে নেব। প্রথমেই আমি হলুদ সরিষা বেটে নেব। আমার দুই প্রকার সরিষা বাটা হয়ে গেছে, কাঁচামরিচও বাটা হয়ে গেছে। এখন আমি এই কাঁচা আমগুলো বেটে নেব।
আমার বেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি কড়াইতে 250 গ্রাম পানি দিয়ে পানিটা ফুটিয়ে নেব। এটা কিন্তু আমার ফিল্টার করা পানি। সমস্ত উপকরণগুলো কিন্তু আমার বাটা হয়ে গেছে। এখন আমি এই বাটা উপকরণগুলো একটা পেস্ট তৈরি করব। প্রথমে আমি হলুদ সরিষাটা দিয়ে দেব, কালো সরিষাটা বাটা দিয়ে দেব। আমি কিন্তু এখানে কালো সরিষার পরিমাণ মতো কম নিয়েছি। কাঁচামরিচ বাটা দিয়ে দেব, আম বাটা দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব, বিট লবণ দিয়ে দেব, শুকনো খোলায় ভেজে ভাজা মশলাগুলো দিয়ে দেব, এমনি লবণ, সাধারণ লবণ দিয়ে দেব। কাসন্দিতে ভালো কালার আসার জন্য আমি হলুদ দিয়ে দেব। এখানে আমি 2 চামচ ভিনিগার দিয়ে দেব। আমি এখানে ভিনিগার দিয়ে দিচ্ছি, আপনারা ভিনিগারের পরিবর্তে লেবুর রস কিংবা তেঁতুলের রসও দিতে পারেন। সমস্ত উপকরণগুলো আমি এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু কাসন্দির মশলাটা রেডি হয়ে গেছে। এদিকে কড়াইয়ের ভিতরে পানিটাও কিন্তু ফুটে একেবারে শুকিয়ে গেছে। এই মুহূর্তে আমি এই কাসন্দির পেস্টটা দিয়ে দেব। এই মশলাটা পানির সঙ্গে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে যেন দলা বেঁধে না যায়। আমি এখন এতে 2 চামচ সরিষার তেল দিয়ে দেব। আমি এখানে কিন্তু পানিটা গরম করে ফুটিয়ে দিলাম। আপনারা চাইলে পানি ফুটিয়ে ঠান্ডা করে আবার চুলার উপর না জ্বালিয়ে মশলার ভিতর পানিটা ঢেলে দিয়েও সংরক্ষণ কাসুন্দি বানিয়ে ফেলতে পারে। কাসুন্দিটা আমার জ্বালানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন? এর ভিতরে একটা চামচ দেবেন কিংবা আঙ্গুল দিবেন, যখন দেখবেন যে একেবারেই চামচের সঙ্গে লেগে গেছে এবং এর ভিতরে দিলে চামচটা দেখা যাচ্ছে না, সেই সময় মনে করবেন যে কাসন্দিটা হয়ে গেছে। আমার কাসন্দিটা দেখলেই বুঝতে পারছেন আপনারা কতটা ঘনত্ব হয়েছে আর কিভাবে পারফেক্টভাবে হয়ে গেছে, আর কাসন্দির কালারটা কত সুন্দর এসেছে। কাসন্দি তো আমার বানানো হয়ে গেছে। এখন এই কাঁচা আমগুলো আমি কেটে নেব। আমগুলো আমার কাটা হয়ে গেছে। আমি কেটে এখন আমগুলো বেটে নেব শিলপাটায়। কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন শিলপাটায় আমগুলো আমি ছেঁচে নেব। তো আমগুলো আমার শিলপাটায় ছেঁচে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখানে আমি একটা শুকনা মরিচ চুলা থেকে পুড়িয়ে নিয়েছি, আম মাখার ভিতর দেব। আম মাখানো হবে, শুকনা মরিচ যদি পোড়ানো না থাকে তাহলে কি আর আম মাখার স্বাদ হয়? আম মাখাতে কিন্তু শুকনা মরিচ পোড়ানো অবশ্যই লাগবে, তাহলে কিন্তু সেন্টটা ভালো আসে, স্বাদও ভালো আসে। আমি লবণ আর এই শুকনা মরিচ পোড়ানোটা খুব ভালো করে মেখে নেব। শুকনা মরিচটা কিন্তু বেশি কালো করে ভাজা যাবে না, একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু আম মাখার কালারটা ভালো আসবে না। বিট লবণ দিয়ে দেব, কাসন্দি দিয়ে দেব। আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দেব। আমি এখানে চিনি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। সমস্ত উপকরণগুলো আমি এখন আম মাখার সঙ্গে খুব ভালো করে মেখে নেব।
এই যে দেখুন আম মাখা। আজকে আমরা এই আম মাখাটা কাঁঠালের পাতার উপরে খাবো, আমি আর মাওয়া। বন্ধুরা, আম মাখা আমি আর মাওয়া দুইজনই খেয়ে দেখি কেমন হয়েছে। আহা, অসাধারণ লাগছে, ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি। কাসুন্দিটা একদম সেম দোকানের মতো হয়েছে। দোকান থেকে আমরা যে কাসুন্দিটা কিনে আনি ঠিক সেরকম লাগছে। গরমের দুপুরে যদি এরকম আম মাখা খাওয়া যায় তাহলে কিন্তু অসাধারণ লাগে।
আপনারাও এভাবে গরমকালে বাড়িতে আম মাখা করে খাবেন। আর আমাদের চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের নোটিফিকেশন সবার আগে পেতে হলে বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন। পরবর্তীতে আপনাদের কোন রেসিপিটি চাই সেটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ সেই রেসিপিটি নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।